সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের মিছিল থেকে আটক ছয় জনকে ককটেল ফাটিয়ে ছিনতাই। ছাত্রলীগ মিছিল শুরু করতেই জনতার ধাওয়া, অতঃপর যা ঘটল। ছাত্রলীগ এখন ছাত্র শিবির, যা বললেন বিএনপি নেতা দুলু। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদ ছাড়তে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম রাশেদ খানের। কিছু আসনের লোভে পিআর চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আসবে, মন্তব্য সালাউদ্দিনের। জামায়াত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে, প্রশ্ন আনিসুল ইসলাম মাহমুদের। গণ অধিকারের মিছিলে হামলা, জিএম কাদেরকে প্রধান আসামি করে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের মিছিল থেকে আটক ছয় জনকে ককটেল ফাটিয়ে ছিনতাই। রাজধানীর শ্যামলীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে বলে তথ্য দিয়েছে পুলিশ। ঘটনাস্থলে থাকা কয়েকজন পুলিশ বলেছেন, মঙ্গলবার বেলা এগারোটার দিকে শ্যামলীর শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে ছয় জনকে একটি মোটরসাইকেল সহ ধরে ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে ত্রিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়। শেরেবাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইমাউল হক বলছেন, আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য পুলিশ আটকদের ধরে রাখতে পারেনি। ওসি গণমাধ্যমকে বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থায় আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। পাঁচ ছয় জনকে আটক করা হয়। এর সাথে সাথে পঁচিশ থেকে ত্রিশটি বাইক দিয়ে ব্যাকআপ টিম হিসাবে কিছু লোকজন আসে। তারা এসেই কয়েকটি ককটেল ফাটিয়ে তাদের নিয়ে যায়। সে সময় ওই ব্যাকআপ টিম থেকে একটি মোটরসাইকেল সহ ছয় জনকে আটকের তথ্য দিয়েছেন ওসি। ছাত্রলীগ মিছিল শুরু করতেই জনতার ধাওয়া, অতঃপর যা ঘটল। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে পাঁচজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার ধীতপুর এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। দাউদকান্দি মডেল থানা সূত্র জানায়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দাউদকান্দি উপজেলা শাখার কর্মীরা মহাসড়কের ধীতপুর এলাকায় ঝটিকা মিছিল বের করে। মিছিলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তা দেখে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, দাউদকান্দি উপজেলা বিএনপির ও সহযোগী সংগঠনের নেতারা পুলিশকে জানান।
পরে যুবদলের যুগ্ম আহ্বায়ক খন্দকার আরিফ হোসেনের নেতৃত্বে যুবদল কর্মীরা মহাসড়কে ধীতপুর থেকে ছাত্রলীগের পাঁচজনকে ধরে পুলিশে সোপর্দ করে। দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ চৌধুরী ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করে থানায় নিয়ে আসেন। ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ছেলেরা ঝটিকা মিছিল করার সময় পাঁচজনকে আটক করা হয়েছে। মামলার স্বার্থে তাদের নাম বলা সম্ভব হচ্ছে না। এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে। ছাত্রলীগ এখন ছাত্র শিবির, মন্তব্য দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, গত পনেরো বছর যারা ছাত্রলীগ করেছে তারাই এখন ছাত্র শিবির হয়ে গেছে। বিএনপি ও ছাত্রদল তো এই রাজনীতি করেনি, আগামীতেও করবে না, কেননা ছাত্রদল অন্যায়ের সঙ্গে আপোষ করে না। মঙ্গলবার দুপুরে নাটোরের আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আমরা চাই আগামী দিনে শিক্ষাঙ্গন সন্ত্রাসমুক্ত থাকুক, বই কলম হাতে নিয়ে ছাত্র সমাজ এ দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করুক। বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন, শেখ হাসিনা গত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, কেননা একটি জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থাকে আগে ধ্বংস করতে হয়। স্বাধীনতা যুদ্ধের সময়ও পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশের শিক্ষাবিদদের হত্যা করেছিল। Bangladesh যখন মাথা উঁচু করে দাঁড়াবে তখন ভারতীয় ইন্ধনে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদ ছাড়তে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার আশঙ্কা ছিল, বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি জানতেন এমন অভিযোগ এনে আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, যদি কেউ ভেবে থাকে গণ অধিকার পরিষদের উপর হামলা করে রক্ত ঝরিয়ে বেঁচে যাবে, তাহলে তারা ভুল ভাবছে। মঙ্গলবার বিকেল চারটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘর সংলগ্ন মোড়ে জুলাই মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত জুলাই জনতার সমাবেশে তিনি আলটিমেটাম দেন। কিছু আসনের লোভে পিআর চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আসবে, মন্তব্য সালাউদ্দিনের। কিছু আসন বেশি পাওয়ার লোভে কেউ সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন চাইলে জাতীয় জীবনের জন্য ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার রাজধানীর গুলশানের নিজ বাসায় সমসাময়িক ইস্যুতে কথা বলার সময় সালাউদ্দিন আহমদ এসব কথা বলেন। তিনি বলেন, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করা একটি পরীক্ষিত পদ্ধতি। তার বাইরে কেউ যদি রাজনৈতিক স্বার্থে অথবা কিছু আসন বেশি পাওয়ার লোভে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়, সেটা জাতীয় জীবনের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। সালাউদ্দিন আহমদ বলেছেন, ঐকমত্য কমিশনের সূচিতে নিম্নকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাব না থাকলেও রাজনৈতিক উদ্দেশ্যে কেউ আন্দোলনে নামলে রাজনৈতিকভাবেই তা মোকাবেলা করবে বিএনপি।
জামায়াত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে, প্রশ্ন আনিসুল ইসলাম মাহমুদের। কয়েকটি রাজনৈতিক দলের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে অনভিপ্রেত, অগণতান্ত্রিক এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক আখ্যায়িত করেছে দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। প্রশ্ন তুলে তিনি বলেছেন যে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার বিপক্ষে জাতীয় পার্টি অতীতে দৃঢ় অবস্থান নিয়েছিল, সেই জামায়াত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে, বিষয়টি বিস্ময়কর ও দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। গতকাল সোমবার রাতে রাজধানীর গুলশানে জাতীয় পার্টির এই অংশের মহাসচিবের বাসভবনে জরুরি মতবিনিময় সভায় এ কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। সভায় জাতীয় পার্টির মহাসচিব A B M Ruhul Amin Howlader সহ দলের জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে নয় মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। সোমবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে রাশেদ খান তার অভিমত ব্যক্ত করেন। স্ট্যাটাসে তিনি লিখেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে না থাকার কারণ হল নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি ওয়ান ইলেভেন নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব উপদেষ্টাদের গ্রেফতার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে। গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে ওয়ান ইলেভেনের সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি একটি এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে, হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। রাশেদ লিখেন, দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার বিকল্প নেই।